শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো তোমার শনিবার, ঘড়ির কাঁটা ওই সাড়ে দশটার ঘরে। আর এখন এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, রুটি আর আলু ভাজা আজকে। আর এই যে কর্তা ব্রেকফাস্ট করছে। তাহলে চলো, আর সকাল সকাল গোপালের স্নান টান সব হয়ে গেছে। সকালবেলা যে গোপালের ভোগ দিই সেটাও সব কমপ্লিট, অনেক ভোরেই উঠেছি, যাই হোক। আর দেখতে পেলে ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাতও কমপ্লিট হয়েছে। আর দুপুরের জন্য বসিয়ে বসিয়ে দিয়েছি অলরেডি উচ্ছে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি, উচ্ছে পেঁয়াজ রসা, যাই হোক। আর মাছ আছে, করবো মাছের ঝাল। আর রাতের জন্য কি করি তাহলে চলো সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। গুড মর্নিং বলো।
Good morning.
Good morning. চলো তাহলে সঙ্গে থাকো। বন্ধুরা, তখন ব্রেকফাস্টের সময় তোমাদের সামনে এসেছিলাম, আর তারপর কোনো রান্না বান্না কোনো কিছু শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে রান্না সেরকম আজকে কিছু করিও নি। উচ্ছে বললাম উচ্ছে পেঁয়াজ রসা, আর ঘরে তো মাছ ছিল, সেই মাছটা ভেজে একটু মাছের ঝাল এই করেছি। তা দেখো দেখে নাও আজকে। আর ওইদিকে আলু সিদ্ধ করে রেখেছি, রাত্রেবেলায় করবো একটু আলুর পরোটা। আর আলুর পরোটা কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাও কিন্তু এখন নয়, এখন তো লাঞ্চ টাইম, এখন ঘড়ির কাঁটা ওই দুটো বেজে পাঁচ। আর সকলের ভাত বেড়ে নিয়েছি আমি, এখানে ভাত বেড়ে নিয়েছি। এখানে করেছে এই যে উচ্ছে পেঁয়াজ রসা, এটা হচ্ছে মাছের ঝাল। আর ছেলে মাছ ভাজা খাবে, মাছের ঝাল খাবে না, ওর জন্য ডাল। সিম্পল মেনু আজকে। তাহলে চলো লাঞ্চ করে নি সবাই মিলে, মানে কর্তা আমি ছেলে তিনজনে মিলে। আর আলু সেদ্ধ তো বললামই করে আবার তোমাদের সামনে সন্ধ্যাবেলা আসছি তাহলে, মানে আলুর পরোটার রেসিপি নিয়ে। চলো তাহলে আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যাবেলা আবার চলে আসলাম তোমাদের সামনে। বলেইছিলাম যে সন্ধ্যাবেলায় আলু পরোটা করবো, সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য আবার চলে আসলাম। আর সন্ধে না, সন্ধেটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটা ওই সাড়ে সাতটায় ঘরে। এখন থেকে আবার ব্লগটা নতুন করে স্টার্ট করলাম, নতুন করে না মানে স্টার্ট করেছি সকালবেলায়, সেটাই আবার কন্টিনিউ করা শুরু করলাম। যাই হোক, তা দেখো ভেবেছিলাম, বললাম যে তোমাদের যে আলু সেদ্ধ করে রেখেছি করবো আলু পরোটা, কিন্তু একটু টুইস্ট এখানেই যে আলু পরোটা করবো না, করবো হচ্ছে ট্যাকোস, Maxican Tacoz করবো। ট্যাকোসের জন্য জানোই তোমরা আলু তো লাগবেই, অনেকে পনির দিয়ে করে, অনেকে কিছু নেই চিকেন দিয়ে করে, আমি আলু সেদ্ধ দিয়েই করবো। চলো কিভাবে করি আমি আমার মতো করে সেটাই তোমাদের সঙ্গে আজকে তাহলে শেয়ার করবো। চলো তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। আর দেখো এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, এখানে তিনটে মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে কিছু সবজি কেটে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ একদম ঝিরঝির করে কেটে নিয়েছি, টমেটো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে আরেকভাবে পেঁয়াজ এরকমভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি একটু আদা, একটু রসুন। তবে কাঁচা লঙ্কা কুচিও লাগবে, কাঁচা লঙ্কা কুচিটা আমি এখনো করিনি, করবো যেহেতু। দেখো এখানে আটা ময়দা দুটোই নিয়ে নিয়েছি, এখানে দু হাতা আটা নিয়েছি, দু হাতা ময়দা নিয়েছি। এবারে নেব হচ্ছে নুন, দেবো অল্প করে অরিগ্যানো, দেবো অল্প করে পিৎজা মিক্স, দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। করে মিশিয়ে নিয়েছি। এবারে কেটেলে গরম জল করে নিয়েছি, অল্প অল্প জল দিয়ে একটা টাইট do বানিয়ে নেব। দেখো একটা শক্ত করে ডো মেখে নিয়েছি, বেশি নরম না, একদম শক্ত শক্ত হবে, এই রকম টাইপের টাইট মতো হবে। আর এখানে ফ্রাই প্যানে তেল দিয়েছি, আর এই যে দুটো শুকনো লঙ্কা দিয়েছি তার মধ্যে, এই শুকনো লঙ্কা দুটো ভেজে নেবো আগে। শুকনো লঙ্কা দুটো ভেজে তুলে নিয়েছি। এবার এই সামান্য নুনটা দিয়ে এই শুকনো লঙ্কাটা মাখবো। আর কড়াই, এই কড়াই বলছি, ফ্রাই প্যানে তো অল্প তেল আছে। এবারে এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না নরম হয়ে আসছে। এই পেঁয়াজের মধ্যে দেবো সামান্য রসুন ক্যাপারে কোড়ানো, আর সামান্য একটু আদা দিয়ে এবার একটু বেশ ধিমিয়ে আছে পেঁয়াজটা যতক্ষণ না নরম হয়ে আসছে ততক্ষণ ভাজতে হবে। পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার মধ্যে একটু সামান্য নুন আর মিষ্টি দেবো, একটু সামান্য চিনি দেবো। দিলাম সামান্য চিনি, দেবো স্বাদ মতো নুন। এবারে এই শুকনো লঙ্কাটা এই নুন দিয়ে একটু মেখে নেব। এবারে এইটা দিয়ে দেবো এই পেঁয়াজ ভাজার মধ্যে। এবার এটা ভালো করে মেশাতে হবে।
এটা মেশানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আলু। এবারে এই সেদ্ধ আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে দেবো একটু চাট মশলা। চাট মশলাটা দিয়ে ভালো করে আর একবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আলুটা ততক্ষণ ফ্রাই প্যানে রাখতে হবে যতক্ষণ না একদম শুকনো হয়ে আসছে, মানে কোনো রকম কোনো জল যেন না থাকে। আলুটা মোটামুটি রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়েছি একটু মিক্স হার্বস। দেখো বন্ধুরা, এখানে আমার আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবারে একটা ডিপ বানিয়ে নেবো। ডিপটার মধ্যে দিয়েছি হচ্ছে চার চামচ মতো হচ্ছে টমেটো সস। এবারে এই যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, এটা দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে এবারে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, দেবো এই এক ঢাকনি মতো ভিনিগার, দেবো একটু সামান্য জল, দেবো একটু চাট মশলা, দেবো অল্প পরিমাণে বিট নুন। এবার এটা নেড়ে নেবো ভালো। এটা খেতে খুব সুস্বাদু হয়। এই টমেটো সসের ডিপটাও আমার রেডি হয়ে গেছে। এবারে এটা থেকে লেচি কেটে নেব। এই লেচিগুলো এক একটু লুচির থেকে একটু বড় মতো হবে, রুটিও নয় আবার লুচিও নয়, মাঝারি সাইজ। হ্যাঁ দেখো রুটির মতো করে বেলে নিয়েছি। আর এরকম মোটা রাখতে হবে, মানে খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না, এরকমভাবে এই থিকনেসটা রাখতে হবে। আর এখানে একটা বসিয়ে দিয়েছি অলরেডি, এটা আমার হয়ে গেছে। বেশি পোড়ালে হবে না, তাহলে শক্ত হয়ে যাবে। দেখো এক এক করে রুটিগুলো আমি সব এরমভাবে ভেজে নিয়েছি হালকা করে, মানে যাতে এরকমভাবে মোড়াতে পারি আমি। চলো এবার এগুলো রেডি করে নিই। এখানে একটু টমেটো সস নিয়েছি, আর নিয়েছি হচ্ছে চিজ। টমেটো সসটা লাগানো হয়ে গেছে এক পাশটা। এবারে দেবো হচ্ছে চিজ।
এবারে এই আলুর পুরটা দেবো। এখানে এইভাবে আলুর পুরটা দিয়ে তারপর চিজ দিয়ে দিয়েছি, চিজটা একটু বেশি লাগবে। এবার এটা এরকমভাবে মুড়িয়ে দেবো, দিয়ে এই একটা আমার রেডি হয়ে গেল। হ্যাঁ দেখো আমি চারটে মতো রেডি করে নিয়েছি, একটা দুটো তিনটে চারটে। এবার এই বাটার দিয়ে এগুলো সটে করবো। গ্যাসটা ধিমে আঁচে করে দিয়ে এক এক করে বসিয়ে দেবো। দেখো আমার মেক্সিকান ট্যাকোস রেডি। এরকম যখন ব্রাউন হয়ে আসবে তখনই তুলে নেবে। তাহলে চলো দেখতেই পেলে মেক্সিকান টেকোস, ট্যাকোস, টেকোস না ট্যাকোস যাই হোক, আমাদের সময় ছিল না, এখনকার ছেলে মেয়েদের সময় আছে এগুলো, তা করে দিতেই হয় ছেলেকে। যাই হোক চলো তাহলে এটা দিই কর্তামশাইকে। কর্তামশাই আজকে ডিনারে এটা খেয়ে কি বলে চলো তোমাদের কমেন্টে জানাচ্ছি, দিই চলো। হ্যাঁ নাও, একটা নতুনত্ব খাবার খেয়ে দেখো তো কেমন হয়েছে বলো। ধরো বলো খেয়ে, সসটা একটু মুখে দাও,
বাহ, খুব সুন্দর, নতুনত্ব, খুব ভালো লাগছে।
জোরে বলো আমার বন্ধুদের।
খুব সুন্দর, ভালো লাগলো, খুব ভালো লেগেছে।
তো দেখতে পেলে কর্তামশাইয়ের খুব ভালো লেগেছে, বলছে নতুনত্ব খাবার। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে আমার পাশে থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো। আজ তাহলে আসি, টাটা, সবাই খুব ভালো থেকো।